Salboni Government কলেজের সমস্ত পাঠকদের স্বাগত। এখন আমরা জানব কিভাবে ই-গ্রন্থালয় লাইব্রেরি ওপ্যাক আমরা ব্যবহার করব। ই-গ্রন্থালয় লাইব্রেরি ওপ্যাক ব্যবহার করার জন্য প্রথমেই আমাদের কলেজের ওয়েবসাইটে আসতে হবে। কলেজের ওয়েবসাইটে আমরা দুভাবে যেতে পারি। প্রথমে এই লাইব্রেরি ওপ্যাক এই মেনুটাতে এখানে এই অপশানে ক্লিক করে আমরা ডাইরেক্ট লাইব্রেরি ওপ্যাকে প্রবেশ করতে পারি, অথবা এই লাইব্রেরি এই পেজে গিয়ে আমরা লাইব্রেরি ওপ্যাকে যেতে পারি। আমি এখানে লাইব্রেরি ওপ্যাকে ক্লিক করলে নেক্সট উইন্ডোতে আমাদের ই-গ্রন্থালয় ওপ্যাক পেজটি ওপেন হবে। এখানে আমরা দেখতে পাবো এখানে সার্চিং উইন্ডো আছে, আমরা এখানে সার্চিং করতে পারি। এখানে হচ্ছে মেম্বার লগ ইন। আমরা প্রথমেই প্রত্যেকটা মেম্বার তাদের যে মেম্বার আইডি এবং পাসওয়ার্ড ইমেলে পাঠানো হয়েছে, তারা এই মেম্বার নাম্বার এবং পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে সে প্রথমে লগ ইন করবে। আমি সুবিধার জন্য একজনের মেম্বার আইডি, মেম্বার নম্বর দিয়েছি এবং পাসওয়ার্ড দিয়েছি এবং এখন ক্যাপচা কোডটি এখানে ফিল আপ করব। ক্যাপচা কোডটি ফিল আপ করার পরে এখানে লগ ইন বাটনে ক্লিক করব। পাসওয়ার্ডটি আরেকবার চাইছে। পাসওয়ার্ড দেওয়ার পরে কিছুক্ষণ সময়ের মধ্যে আমরা ই-গ্রন্থালয় ওপ্যাক পেজে চলে আসব। আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি মেম্বার লগ ইন হয়ে গেছে, কারণ এখানে লগ আউট অপশান এসছে। এখানে সার্চ করার সময় আমরা যে কোনো বইয়ের টাইটেল ধরে আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে যে কোনো ওয়ার্ড দিব যেটা দিয়ে আমরা সার্চ করব। এখানে ফিল্ড, কী কী ফিল্ড দিয়ে আমরা সার্চ করতে পারি, সেটা হচ্ছে টাইটেল দিয়ে আমরা সার্চ করতে পারি, মানে বইয়ের নাম, অথর মানে লেখকের দিয়ে আমরা সার্চ করতে পারি, ISBN, keywords, accession number, class number, publisher দিয়ে আমরা বইয়ের নাম সার্চ করতে পারি, সাবজেক্ট দিয়ে, এবং অল সিলেক্ট করে রাখলে এই সমস্ত দিয়ে আমরা সার্চ করতে পারি। আমি বাই ডিফল্ট অল দিয়ে রাখবো। আমি সাপোজ এখানে কেমিস্ট্রি থেকে কিছু বই সার্চ করতে চাইছি, আমি এখানে কেমিস্ট্রি বলে লিখব। বইয়ের নাম জানা থাকলে আমরা এখানে বইয়ের নামটা দিব এবং টাইটেল ফিল্ডটা সিলেক্ট করবো। যেহেতু আমার বইয়ের নাম জানা নেই, আমি ওখানে অল বলে এখানে সার্চ দিব।
কিছু সময়ের মধ্যে আমাদের কাছে সমস্ত রেকর্ড যে কেমিস্ট্রি বিষয়ে টোটাল 8টি ইউনিক টাইটেল এখানে টোটাল রেকর্ড কতগুলো এসছে এখানে দেখা যাবে এবং প্রত্যেকটা বইয়ের কতগুলো কপি এখানে টোটাল কপিস এখানে শো করবে। সাপোজ আমি এই অ্যানালিটিক্যাল কেমিস্ট্রি বইয়ের হোল্ডিং টোটাল দুটো বই আছে, এর ভিউ হোল্ডিংস আমরা ক্লিক করবো ডিটেলস দেখতে চাইলে। এখান থেকে আমরা বই প্রথমে দেখবো accession number, class number, book number, page এবং স্ট্যাটাস। এটা যদি অ্যাভেলেবেল থাকলে তাহলে আমরা বইটা নিতে পারি। আমরা ইমেলে রিকোয়েস্ট পাঠাতে পারি লাইব্রেরিয়ানের কাছে যে আমরা এই বইটা নিতে চাই। এখানে ইমেল এখানে ক্লিক করলে সেন্ড করে দিলে এই রিকোয়েস্টটা চলে যাবে যে আমরা এই বইটা নিতে চাই। অথবা এখান থেকে আমরা আরেকটা যেটা করতে পারি, এখানে যদি স্ট্যাটাস অ্যাভেলেবেল না থাকে, ইস্যুড থাকে, তার মানে বইটা কেউ ইস্যু করেছে। সেখানে আমি এখানে রিজার্ভ সিলেক্টেড কপিজে ক্লিক করে যে কপিটা, যে বইটা আমরা সাপোজ এই বইটা নিতে চাই, এখানে রিজার্ভ করলে এই বইটা রিজার্ভে চলে যাবে। যখন যে ইস্যু করেছে সে যখন বইটা রিটার্ন করবে তারপরে বইটা আমি পাবো। এছাড়া যদি ম্যানুয়ালি আমি যদি বইটা নিতে চাই তাহলে রিকুইজিশন স্লিপে এখান থেকে অ্যাক্সেসের নাম্বার, ক্লাস নাম্বার এবং বুক নাম্বার লিখে আমি বইটা লাইব্রেরি থেকে নিতে পারি। এছাড়া ওপ্যাকের মাধ্যমে আমরা যেগুলো করতে পারি, আমরা প্রত্যেকের প্রোফাইল আছে, প্রত্যেক প্রোফাইল এখানে মাই প্রোফাইলে ক্লিক করে আমরা প্রোফাইল আপডেট করতে পারি। এখান থেকে ফটো আমরা চুজ করতে পারি বা ফটো আপডেট করতে পারি। মাই ট্রানজ্যাকশানে ক্লিক করে আমরা যে এই ইউজার কী কী বই নিয়েছে সেটা এখান থেকে দেখাতে পারি। যদি কারোর পাসওয়ার্ড চেঞ্জ করা থাকে তাহলে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারে। সাজেশান বক্সে ক্লিক করে যদি কোনো সাজেশান দেওয়ার থাকে তাহলে সাজেশান এবং ফিডব্যাক ফর্মে ক্লিক করে যদি লাইব্রেরি সার্ভিসের ক্ষেত্রে কোনো যদি ফিডব্যাক থাকে তাহলে এখান থেকে সাবমিট করে ফিডব্যাকও দিতে পারে। ধন্যবাদ।